একসময়ের বহু বিতর্কিত নাম Nusrat jahan। তিনি নিজের অ্যাফেয়ার বা সম্পর্ক নিয়ে বরাবরই মুখে কুলুপ এঁটেছিলেন। কিন্তু সম্প্রতি একটি সংবাদপত্রে দেওয়া সাক্ষাৎকারে তিনি স্বীকার করেছেন যে তিনি প্রেম করছেন। তবে এক্ষেত্রেও পুরোটা খোলসা করেননি তিনি। এখনই নিজের বয়ফ্রেন্ডকে সামনে আনতে চান না বলেই জানিয়েছেন নুসরাত। কারণ হাতে প্রচুর কাজ থাকায় সেটেল করার প্ল্যান আপাতত নেই নায়িকার। তবে তিনি এও জানিয়েছেন, টলিউডে আগে যারা তাকে পাত্তা দিত না তারাই এখন নাকি তার সঙ্গে বন্ধুত্ব করতে চান। তবে নুসরাত রয়েছেন নুসরাতের জায়গাতেই, ভালো সম্পর্ক ধরে রাখাতেই তিনি বিশ্বাসী। আর পাশাপাশি তিনি এও জানিয়ে দিলেন, নায়িকাদের সঙ্গে ইঁদুর দৌড়ে তিনি নেই, কারণ সকলে নাকি তার খুব ভালো বন্ধু। আর অভিনেত্রী মিমি যে তার খুব কাছের বন্ধু তা আরও একবার স্পষ্ট করে দেন তিনি।